কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, আমি আজ Shrimad Bhagwat Geeta যথাযথ নবম অধ্যায়ের rajyog শ্লোক ছাব্বিশ আপনাদেরকে পড়ে শোনাবো। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন যে উনি ওনাকে শুধু পাতা, ফুল, ফল, নৈবেদ্য এগুলো দান করলেই তিনি সন্তুষ্ট। তিনি কিন্তু অন্য কিছু ভক্ষণ করেন না, মাছ, মাংস, ডিম এগুলো তিনি খাওয়ার জন্য বলেন নাই। তো আপনারা শুনুন, আমি পাঠ করছি। পত্রং পুষ্পং ফলং তয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তু পরিতোমশ্নামি প্রযত্তাত্মন। এই শ্লোকে তিনি বলছেন, হে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত, ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তি প্রূত উপহার প্রীতি সহকারে গ্রহণ করে থাকি। সেটির তাৎপর্য হচ্ছে, বুদ্ধিমান মানুষের পক্ষে শাশ্বত সুখের জন্য চিরস্থায়ী আনন্দময় ভগবত ধাম লাভ করার উদ্দেশ্যে ভগবানের অপ্রাকৃত প্রেমময় সেবায় নিয়োজিত হয়ে কৃষ্ণ ভাবনাময় হওয়া আবশ্যক। এই প্রকার বিস্ময়কর ফল লাভ করার পদ্ধতি অত্যন্ত সহজ এবং এমনকি অত্যন্ত দরিদ্রতম ব্যক্তিও কোনো রকম যোগ্যতা ছাড়াই এই এর অনুশীলন করতে পারে। এটি লাভ করার জন্য একমাত্র যোগ্যতা ভগবানের শুদ্ধ ভক্ত হওয়া। কার কী পদমর্যাদা অথবা স্থিতি কী তাতে কিছুই আসে যায় না। পন্থা পন্থাটি এতই সহজ যে অকৃত্রিম প্রেম ভক্তি সহকারে এমনকি একটি পত্র অথবা একটু জল অথবা ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করা যেতে পারে এবং ভগবান তা গ্রহণ করে সন্তুষ্ট হবেন।
তাই কৃষ্ণ ভাবনামৃত থেকে কেউই বাদ পড়তে পারে না, কারণ এটি অতি সহজসাধ্য ও সার্বজনীন। কে এমন মূঢ় আছে যে অত্যন্ত এই সরল পন্থার মাধ্যমে কৃষ্ণ ভাবনাময় হয়ে সচ্চিদানন্দময় জীবনের পরম পূর্ণতা লাভ করতে চায় না? কৃষ্ণ কেবল প্রেম ভক্তি চান, আর অন্য কিছু নয়। কৃষ্ণ তাঁর শুদ্ধ ভক্তের কাছ থেকে এমনকি একটি সামান্য পুষ্প গ্রহণ করেন। তিনি অভক্তের প্রদত্ত কোনো রকম নৈবেদ্যও চান না। তার কাছ থেকে তার কারো কাছ থেকে কোনো কিছুর প্রয়োজন নেওয়ার প্রয়োজন নেই, কারণ তিনি স্বয়ং সম্পূর্ণ। কিন্তু তবুও প্রীতি ও ভালোবাসার বিনিময়ে তিনি তার ভক্তের নৈবেদ্য গ্রহণ করেন। কৃষ্ণ ভাবনার বিকাশ সাধন করাই জীবনের পরম সিদ্ধি। কৃষ্ণের সান্নিধ্য লাভ করার একমাত্র উপায় যে ভক্তি, সেই কথাটিকে জোর দিয়ে ঘোষণা করবার জন্য ভক্তি শব্দটি এই শ্লোকে দুবার উল্লেখ করা হয়েছে। অন্য কোনো উপায়ে এমন কেমন, যেমন কেউ যদি ব্রাহ্মণ হয়, বিদ্বান পণ্ডিত হয়, অত্যন্ত বিত্তশালী হয় অথবা বড় দার্শনিকও হয়, তবুও তারা কৃষ্ণকে কোনো নৈবেদ্য গ্রহণে অনুপ্রাণিত করতে পারে না। ভক্তির মৌলিক বিধান ব্যতীত কারো কাছ থেকে কোনো কিছু গ্রহণের জন্য ভগবানকে কেউই প্রণোদিত করতে পারে না। ভক্তি অহৈতুকী পন্থাটি শাশ্বত, এটি পরম তত্ত্বের উদ্দেশ্য প্রত্যক্ষ সেবা সম্পাদন। ভগবান শ্রীকৃষ্ণ যে একমাত্র বক্তা, আদি পুরুষ এবং সমস্ত যজ্ঞের পরম লক্ষ্য, এটি প্রতিপন্ন করার পর তিনি এই শ্লোকে তিনি বলেছেন কী ধরনের যজ্ঞ তাঁর প্রীতি উৎপাদন করে। যদি কেউ হৃদয়কে নির্মল করার জন্য এবং জীবনের চরম পরম প্রয়োজন প্রেমময়ী ভগবত সেবা লাভ করার জন্য ভক্তিযোগে নিয়োজিত হবার অভিলাষী হয়, তাহলে তাকে জানতে হবে ভগবান তার কাছ থেকে কী প্রত্যাশা করেন। যিনি শ্রীকৃষ্ণকে ভালোবাসেন তিনি তাকে কেবল তার প্রিয় বস্তুই অর্পণ করেন এবং তার অবাঞ্ছিত অথবা প্রতিকূল বস্তু অর্পণে বিরত থাকেন। তাই মাছ, মাংস, ডিম কখনোই শ্রীকৃষ্ণকে অর্পণ করা উচিত নয়। যদি শ্রীকৃষ্ণ চাইতেন যে এই সমস্ত দ্রব্যগুলি তাকে অর্পণ করা হোক, তাহলে তিনি সেই কথা বলতেন, কিন্তু তার পরিবর্তে তিনি স্পষ্টভাবে বলেছেন যে পাতা, ফল, ফুল ও জলই যেন কেবল তাকে অর্পণ করা হয়। এই প্রকার ভোগ সম্বন্ধে তিনি বলেছেন যে আমি সেগুলি গ্রহণ করব। তাই আমাদের বোঝা উচিত যে তিনি মাছ, মাংস, ডিম কখনোই গ্রহণ করবেন না। শাক সবজি, অন্ন, ফল, দুধ ও জল মানুষের উপযুক্ত আহার, এবং ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং সেই বিধান দিয়ে গেছেন। এই সমস্ত সাত্ত্বিক সামগ্রী ব্যতীত আমরা যদি অন্য কিছু আহার করি, তবে তা কখনোই শ্রীকৃষ্ণকে নিবেদন করে তার প্রসাদ রূপে গ্রহণ করা যায় না, কারণ তিনি কখনোই তা গ্রহণ করেন না। অতএব যদি আমরা মাছ, মাংস আদি নিষিদ্ধ পদার্থ ভগবানকে অর্পণ করি, তা তাহলে তা প্রেমময়ী ভগবত ভক্তির প্রতিকূল আচরণ করা হবে।
তৃতীয় অধ্যায়ে ত্রয়োদশ শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন যে কেবলমাত্র যজ্ঞাবশিষ্ট অন্নই শুদ্ধ এবং পারমার্থিক জীবনে উন্নতি সাধনে মায়ার বন্ধন থেকে মুক্তি লাভের অভিলাষী মানুষের জন্য সেটি যথার্থ আহার্য। ভগবান সেই একই শ্লোকে বলেছেন যে তাকে তাকে উৎসর্গ না করে যারা খাদ্য আহার করে তারা কেবল পাপ ভক্ষণ করে। পক্ষান্তরে বলা যায়, তাদের প্রতিটি গ্রাস তাদেরকে মায়ার জটিল আবর্তে নিমজ্জিত করে। কিন্তু কেউ যদি সুন্দর নিরামিষ ব্যঞ্জন প্রস্তুতপূর্বক শ্রীকৃষ্ণের প্রতিকৃতি অথবা আচার্য বিগ্রহকে নিবেদন করে, বন্দনাপূর্বক সেই সামান্য নৈবেদ্য গ্রহণ করার জন্য প্রার্থনা করে, তবে তার জীবনে উত্তরোত্তর শ্রী উন্নতি সাধিত হয়, দেহ শুদ্ধ হয় এবং স্বচ্ছ চিন্তা ভাবনার জন্য মস্তিষ্কে সূক্ষ্ম কোষের উৎপত্তি হয়। সর্বোপরি এই সমস্ত ভোগ প্রেমভক্তি সহকারে নিবেদন করতে হবে। সমগ্র সৃষ্টিতে সব কিছুর একমাত্র অধিকারী হওয়ার জন্য আমাদের উৎসর্গীকৃত ভোগ ভোগ গ্রহণ করার আবশ্যকতা শ্রীকৃষ্ণের নেই, কিন্তু তার প্রীতি উৎপাদনার্থে তার উদ্দেশ্যে অর্পিত নৈবেদ্য তিনি গ্রহণ করেন। ভোগ তৈরি ও নিবেদন করার জন্য গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে এই যে তা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রেমভক্তি সহকারে সম্পাদন করা উচিত। ধন্যবাদ।